বাঁকুড়ায় মহিলা তৃণমূল সংগঠনের বৈঠকে চন্দ্রিমা ভট্টাচার্য। বাঁকুড়ায় তৃণমূল কংগ্রেস মহিলা সংগঠনের কর্মীদের নিয়ে গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আজ বাঁকুড়া জেলা পরিষদ অডিটোরিয়াম ভবনে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, সাংসদ অরূপ চক্রবর্তী, মহিলা সংগঠনের সভানেত্রী মৌ সেনগুপ্ত, জেলা সভাপতি তারাশঙ্কর রায়, জেলা পরিষদের সভাধিপতি, পৌরপ্রধান, দলীয় সভাপতি, বিধায়ক, কাউন্সিলর সহ বহু মহিলা কর্মী। মন্ত্রীর এই সফর ও বৈঠক ঘিরে জেলা রাজনীতিতে নতুন উদ্দীপনা তৈরি হয়েছে মহিলা তৃণমূলের অন্দরে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন শুনে নিন।
এর তো কোনো মানে নেই। আপনার মানসিকতা আমার মানসিকতার সাথে সকলের মানসিকতা যে এক হবে তা না। অনেকে দুর্বল হন, যেই দেখছেন তার নাম আছে ঠিক কথা, কিন্তু এনআরসিটা তো আগে থেকেই আরম্ভ করেছে, তখন থেকেই আতঙ্কে ভুগছে, কাকে রাখবে কাকে বার করে দেবে, সে বাংলাদেশি বলে তাকে বার করে দেবে, এই আতঙ্কে ভুগছিলেন। সবার মেন্টাল কন্ডিশনগুলো তো এক হয় না, কিন্তু যারা দুর্বল হন তাদের এই ধরনের পরিণতি ঘটে।
বিজেপি এই ঘটনায় হাইকোর্টের বিচারপতির পর্যবেক্ষণে অথবা সিবিআই এর দ্বারা তদন্ত করার দাবি জানাচ্ছে।
ওরা কি জানাচ্ছে তাইতে আমাদের দরকার নেই, আমাদের আইনের পথে আইন চলবে। অলরেডি এটা ওই থানা টেক আপ করেছে, সুতরাং যেটা করবার সেটা করবে। ব্যারাকপুর কমিশনারেট আছে।
প্রদীপ করের ডান হাতের চারটে আঙুল ছিল না, তার পরিবার দাবি করছে, তাহলে কি করে সুইসাইড নোট লিখলো, এই প্রশ্ন উঠছে।
বাঁ হাতেও অনেকে লিখতে পারে, কি হিসেবে লিখেছে জানি না, আপনি কি হিসেবে বলছেন আমি তাও জানি না। আমি তো প্রদীপ করের দেহ দেখিনি, চার হাতে না থাকলেও সুইসাইড নোট লেখা যায়। বাঁ হাতে লেফট হ্যান্ডের, উনি কি সারাদিন সারা জীবন ধরে লেখেনি তাহলে আপনি বলতে চান সেটাই?
পুরুলিয়া শহরে জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে এসে এসআইআর নিয়ে কবিতা রচনা করে পাঠ করে শোনালেন রুদ্রনীল ঘোষ। তিনি বলছেন, ভূত এবং মানুষ একসঙ্গে যারা থাকতে চান না তাদের মুখে হাসি ফুটেছে।
আমি জানি না, রুদ্রনীল ঘোষের কথার আমাকে উত্তর দিতে হবে এমন কোনো ব্যাপার নেই।
বিশ্ববাংলা সরণি বন্ধের মোড়ে যাত্রাগাছি যাওয়ার রাস্তায় মাটি পড়ে রয়েছে, যার জন্য সকাল থেকে একের পর এক দুর্ঘটনা ঘটছে। কি বলবেন?
কোনো মানে নেই, কিন্তু আপনার এই প্রশ্নগুলোর কোনো অর্থ হয় না। এখানে একটা মহিলা কনফারেন্স করতে এসেছি, মাটি পড়ে আছে দেখবে, ওখানে প্রশাসন দেখবে যাতে কারো কোনো অসুবিধা না হয়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে বলেছেন যে এসআইআর হলে একটি হলেও বেশি আসন পাবে তৃণমূল।
বলেছে তো অবশ্যই ঠিক বলেছে, একদম যা বলার সেটাই বলেছে, যে একটা আসন হলেও আমরা দেখাবো যে আমরা বেশি পাচ্ছি, সে ঠিক বলেছে।